হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দেখতেই পারছেন আমি এখানে কিছু বাজার নামাচ্ছি, মানে কিনে এনেছি, তো ওগুলোকে আমি রাখছি। তো দেখুন এখানে কি কি আছে, সুইট কর্ন আছে, আর দই আছে, চিলি ফ্লেক্স আছে, আর অরিগানো আছে। তো গেস করুন, আর ময়দার প্যাকেট আছে। তো গেস করুন কি বানাতে চলেছি। আর এদিকে দেখুন সবজিগুলোকে কেটে নিয়েছি, আর ক্যাপসিকামটাকে একটু সটে করে নিচ্ছি। এদিকে আছে সুইট কর্ন, যেটাকে গরম জলে ধুয়ে নিয়েছি, আর চিজ আছে, এদিকে আছে ব্রেড, মানে পিৎজা ব্রেড আছে। তো আজকে বিকেলে বানিয়ে নেবো পিৎজা, আমাদের এখান মানে আমরা ঘরে খাওয়ার জন্য গরম গরম পিৎজা। আর এই যে পিৎজা ব্রেডটা আছে, এর বেসটা কিন্তু আপনি ঘরেও রেডি করতে পারেন। তো আমার হাতে সময় একটু কম ছিল বলে আমি কেনাটাই ইউজ করেছি, আর কেনাটাও খুব ফ্রেশ ছিল, খারাপ ছিল না। এদিকে আমুলের চিজ আছে, মজরেলা চিজ আছে। আর চলুন বানানো এবার স্টার্ট করি। আর আপনারা কে কে পিৎজা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন, সবাই কিন্তু ভালোবাসে পিৎজা খেতে, আর আমার ছেলেও অনেক ভালোবাসে, ওর জন্যই মেনলি বানানো। আগে তো মোমো বা পিৎজা কখনো বানাতাম না, মোমো তাও বানিয়েছি বাবু হওয়ার আগে, কিন্তু পিৎজাটা বানাইনি। ও হওয়ার পরেই ওর ইসেতেই পিৎজাটা বানানো হয়েছে, হয় এখন। আর এদিকে দেখুন পিৎজা আর পাস্তা সস আছে, আপনারা চাইলে কিন্তু পিৎজা পাস্তা সসটাও ঘরেই বানাতে পারেন। আমি এক দুবার বানিয়েছি। তো যা বলছিলাম যে মানে কম সময় ছিল, তাড়াতাড়ি বানানোর ছিল বলে আমি সসটা আর ব্রেডটা আনিয়ে নিয়েছি। আর এই দেখুন সস, তো একটা একটা করে পিৎজা কিন্তু বানিয়ে নেবো। সসটা একটু প্রথম প্রথম কমই দিচ্ছি, কারণ প্রথমগুলো আমার ছেলেকেও দিতে লাগবে। তো পরের যেগুলো বানিয়েছি ওগুলো একটুখানি হেভি করে বানিয়েছি, মানে সসটা বেশি দিয়েছি আর চিলি ফ্লেক্স আর অরিগানোটাও বেশি দিয়েছি। প্রথম এক দুটোতে কিন্তু একটু কম কমই দিয়েছিলাম। আর যেই প্লেটটায় বানাবো ওটাতে কিন্তু ভালো করে একটুখানি বাটার গ্রিস করে দেবেন। তো টপিংসগুলো দিয়ে দিচ্ছি, এটাতে কিন্তু যার যেরকম ভালো লাগে খেতে দিতেই পারে। কেউ পনির দেয়, কেউ পনিরের টপিংস দেয়, কেউ চিকেন, যদি চিকেন পিৎজা খেতে ইচ্ছে করে চিকেনের টপিংস দেয়, কেউ মাশরুম দেয়। তো যার যেটা ইচ্ছা কিন্তু দেওয়াই যায়। তো আমি সিম্পল ভেজ পিৎজা বানিয়েছিলাম, মানে কর্ন চিজ পিৎজা বানিয়েছিলাম। তো চিজটা একটু বেশি করে দিয়েছিলাম, আদারওয়াইজ কিন্তু একদমই প্লেন ছিল, ঘরোয়া ঘরে খাওয়ার মতন। তো এইদিকে দেখুন প্রেশার কুকারেও না আর ওভেনেও না, বসিয়ে দিলাম কড়াইতে, প্রিহিট করে রেখেছিলাম কড়াইটাকে, আর স্ট্যান্ডে করে বসিয়ে দিলাম। খুবই ভালো হয় কিন্তু, একদম বুঝতেই পারবেন না যে ওভেনে বানানো কি কিসে বানানো, একদম কেনার মতন হয়। আর এদিকে দেখুন একটা পিৎজা কিন্তু আগের থেকে আমার হয়ে রেডি আছে। এটাকে কাটিং করে আগে আমার ছেলেকে দেবো, কারণ ও খাওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে যাচ্ছে কখন ও পিৎজা খাবে। আর পিৎজাটা তো ভালো খায়, কিন্তু পিৎজাটার থেকেও না ও মোমোটা বেশি ভালো খায়। তো মোমোটা আমি অতটা বানাই না, কিন্তু পিৎজাটা মাঝে মাঝেই বানানো হয়, মোমোটা একটু কমই বানানো হয়, কেন কি ওর যে স্টাফিংটা থাকে বানানোর ওইটা সবসময় চিকেনের পসিবল থাকে না। আর যদি শীতকাল থাকে তাহলে ভেজিটেবলের বানানো যায়।
আর গরমকালে তো সয়াবিনেরই বানাতে লাগে, তো যার জন্য মোমোটা অত একটা হয় না, ওটাতে একটু ঝামেলা লাগে। পিৎজাটা আমার ঝটপট হয়ে যায়, তো আমি পিৎজাটাই বেশি বানাই। তো এই দেখুন এটাও কিন্তু রেডি হয়ে গেছে, এটাকেও প্লেটে শিফট করে নেবো। আর দেখতেই পারছেন, দেখতে কিন্তু দারুণ ডিলিশিয়াস হচ্ছে পিৎজাগুলো, একদম দোকানের মতন কেনা, খেতেও কিন্তু কেউ বলতে পারবে না যে ঘরে বানানো বলে। আর একটার পর একটা কিন্তু সাজিয়েই চলেছি আমি। এখানে আমার মাকেও দেওয়া হয়েছিল একটুখানি, যার জন্য একটু বেশি করে সেই দিন বানিয়েছিলাম। এই দেখুন চিজটা এখানে দিয়ে দেবো, পুরো ভালো করে একদম ভালো করে স্প্রেড করে দেবো চিজটাকে। আর চিজের টেস্ট তো আমি বললাম যে বুঝতে পারি না অতটা কী যে থাকে, মানে দুধেরই থাকে, বাট আর একটুখানি মানে মনে হয় যে একটু হেভি ফ্লেভারটা হলে ভালো হয়। তো যার যেরকম রিকোয়ারমেন্ট হিসাবে চিলি ফ্লেক্স অরিগানো দিয়ে দেবেন। এই যে চিলি ফ্লেক্স অরিগানো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের এখানে শপে একদম ইজিলি অ্যাভেলেবল হয়ে যায়, আর বানাতেও সুবিধা হয়, এগুলো রেডিমেড পাওয়া যায় বলে। নাহলে চিলি ফ্লেক্সটাও ঘরে বানাতে লাগতো। আর অরিগানো তো ওটা তো জানি না, ওটা অন্য রকমেরই কিছু একটা পাতার ফর্মে থাকে। এ দেখুন বাটার মাখিয়ে নেবো প্লেটটাতে, যেটাতে আমি বসাবো। তো প্লেটটা যেহেতু গরম আছে, বাটারটাও কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে। তো মাখিয়ে মাখিয়ে আমি এখানে দেখুন রেডি করে নিচ্ছি, আর একদম ঝটপট হয়ে যাচ্ছে, 15 থেকে 20 মিনিটে কিন্তু হয়ে যাচ্ছে। দেখতেই পারছেন কতটা ডিলিশিয়াস হয়েছে। আর আমার এখন না ভয়েস ওভার করতে করতে আবার মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে, এত ভালো হয়েছিল না পিৎজাগুলো যে কিছু বলার নেই। আর সবাই কিন্তু খুব ভালো খায় আর মন শান্তি করে খাওয়া যায়, কেন বাইরের পিৎজা তো আমরা জানি না যে কী চিজ দিচ্ছে, কী ভেজিটেবল দিচ্ছে, হয়তো কিছু আগের দিনেরও দিতে পারে। আর এটা তো একদম ফ্রেশ বানানো, যার জন্য আমার মানে খেতে অতটা অসুবিধা লাগে না। একবার আমি পিৎজা বেসটা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করব, ওটাও কিন্তু ঘরে বিনা কিনে আপনারা
ঘরেই ভালোভাবে বানাতেই পারেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু ফলো করবেন। এই যে ঘরের সবাইকে দিয়ে দিচ্ছি, সবার খুব ভালো লেগেছে খেতে। আর আজকের জন্য এতটাই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো টাটা।